আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা যারা পেনিসটা ছোট থাকার কারণে দুশ্চিন্তায় ভুগছেন, যাদের টাইমিং কম, যারা পেনিসটাকে এরকম থেকে এরকম বড় এবং মোটা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কন্ডম। তো এই 8 ইঞ্চি জাম্বু কন্ডম ব্যবহার করলে আপনার মেডিসিন ছাড়াই পেনিসটা আপনি 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন এবং মোটা করতে পারবেন আগের থেকে আরও 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মোটা। কারণ এটার চামড়া পুরু আছে অনেক, 5 মিলি চামড়া পুরু এবং আগার দিকে 1 থেকে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণ ভরাট। তো যারা সহবাসের সময় কম পাচ্ছেন এবং আপনার এই পেনিসটাকে বড় করতে চাচ্ছেন, মেডিসিন ছাড়াই মোটা করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। তো এই প্রোডাক্টটার কোনো সাইড ইফেক্ট নেই, এটা জাস্ট আপনার কন্ডোমের মতো ব্যবহার করবেন, ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রেখে দিবেন, তাহলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রোডাক্টটা কিন্তু খুবই উন্নত মানের, খুবই হাই কোয়ালিটি। এটাতে লক সিস্টেম আছে। এটার লক সিস্টেম হওয়ার কারণে আপনি যখন আপ ডাউন করবেন, কাজ করবেন, তখন এটা খুলে আসার কোনো সম্ভাবনা নেই। আর এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, চায়না থেকে ইম্পোর্ট করে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। বাংলাদেশের 64 জেলায় এটা হোম ডেলিভারি হয়। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই অর্ডার করে ফেলুন। নিজের সংসারকে আনন্দময় রাখতে, নিজের স্ত্রীকে খুশি রাখতে আজই আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করুন। তো সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।